শুক্রবার নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে দেখা গেল প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ ঘোষকে। হাঁটার মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি নিজের রাজনৈতিক ভবিষ্যৎ, বিজেপিতে অবস্থান এবং তৃণমূলের সঙ্গে সম্পর্ক নিয়ে একগুচ্ছ প্রশ্নের উত্তর দিলেন। সাংবাদিকরা যখন সরাসরি প্রশ্ন করেন, আপনি কি তৃণমূলে যাচ্ছেন?, তখন দিলীপ ঘোষের জবাব ছিল অনেকটা রহস্যময়। তিনি বলেন, আমার রাজনৈতিক ভবিষ্যৎ আমি ঠিক করব না, সেটা ঠিক করবেন ভগবান এবং আমার পার্টি। আমি নিজে থেকে কিছু চাইনি, পার্টি চেয়েছিল বলেই আমি এসেছি। আমাকে রাজ্য সভাপতি করেছে, সাংসদ করেছে, গাড়ি দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। আজ পার্টি যদি বলে আমি সাধারণ কর্মী, তাহলে আমি সেভাবেই কাজ করব। তার বক্তব্য ঘিরে জল্পনার ঢেউ উঠেছে রাজনৈতিক মহলে। আরও এক ধাপ এগিয়ে দিলীপবাবু বলেন, দিলীপ ঘোষ মানেই তো চমক, কল্পনা করতে তো পয়সা লাগে না, অনেকেই করছেন। এখন 21 তারিখ পর্যন্ত চমকের কল্পনার সময় দেওয়া হয়েছে। আমি মার্কেটে আছি, কিছু একটা মার্কেটে ঘুরছেন।
না, প্রথম থেকেই আমরা বলে এসেছিলাম, অভিজিতের পরিবার ভাইও বলে আসছিল যে এরা দোষী, কারণ প্রকাশ্য দিবালোকে হয়েছে, কারা করেছে সবাই জানে, তারা কার লোক সবাই জানে, পেছনে কে আছে সবাই জানে। কিন্তু সরকারে থাকার জন্য প্রভাব খাটিয়ে পুলিশকে প্রভাবিত করা হচ্ছিল যাতে এই লোকগুলোকে বাঁচানো যায়। শেষ পর্যন্ত আদালতের সামনে যেতে হচ্ছে। আমরা আশা করব যে বিরাট অপরাধ করা হয়েছে একটা জলজন্ত ছেলেকে খুন করে, তার প্রকৃত দোষীরা সাজা পাবে। না, কেন ইউনিয়ন নাই, ইউনিয়নের ইলেকশন নাই? ইলেকশন তো হয় না কয়েক বছর, তো ইলেকশন হবে না তো চাবি খোলার প্রশ্ন আসছে কেন? তাহলে ইউনিয়ন রুম রাখা হয়েছে কেন? সেটা কি কেবল ওই কলেজের মেয়েদের নিয়ে এসে ধর্ষণ করার জন্য? তো সেই জন্য ওইটাই হচ্ছে ঘুঘুর বাসা। আর কলেজ ইউনিভার্সিটি চলে ওখান থেকেই, আর নেতারা ওইখানে তাদের যে সাগরেদদের পুষে রেখেছে তাদের সমস্ত সুবিধা দিয়ে রেখেছেন মৌজ মস্তি করার ওই ইউনিয়ন রুমে। সেটা কোনোদিন বন্ধ হবে না। এটা কে দেখবে বন্ধ হয়েছে কি খোলা আছে? মমতা ব্যানার্জিকে আমরা দেখি কিছু একটা ঘটনা হলে উনি স্টেটমেন্ট দেয়, এটা চলবে না, এটা করতে দেবো না, তারপর আবার চলতে থাকে। তো এর উপরে কেউ ভরসা করে না, সেটা পার্টি ঠিক করবে, কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসাবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আজ কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।